মেলায় আগত সকল দর্শনার্থীকে মাদানি স্টোরের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। ধামাকা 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 সেল, হরেক মালের ধামাকা সেল। মাদানি স্টোর থেকে আপনারা পাচ্ছেন প্লাস্টিক, নাইলন, কাঁচ, ফাইবার এবং স্টিলের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আমাদের কাছে যা পাবেন সমস্ত কিছুরই দাম দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা অথবা চল্লিশ টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, যা নেবেন এক দাম।
মেলায় আগত সকল দর্শনার্থীকে মাদানি স্টোরের পক্ষ থেকে জানায় সাদর আমন্ত্রণ। ধামাকা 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 সেল, হরেক মালের ধামাকা সেল। মাদানি স্টোর থেকে আপনারা পাচ্ছেন প্লাস্টিক, নাইলন, কাঁচ, ফাইবার এবং স্টিলের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আমাদের কাছে যা পাবেন সমস্ত কিছুরই দাম দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা অথবা চল্লিশ টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, যা নেবেন এক দাম।
আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে। আমাদের স্টোর থেকে আপনারা প্লাস্টিক এবং কাঠের আইটেমের মধ্যে পাচ্ছেন প্লাস্টিকের বিভিন্ন সাইজের ঝুড়ি, প্লাস্টিকের বিভিন্ন সাইজের মগ, প্লাস্টিকের ছোট থেকে বড় বালতি, প্লাস্টিকের আটা চালুনি,
প্লাস্টিকের চাউমিন ঝুড়ি, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের কৌটো, প্লাস্টিকের পেন্সিল বক্স,
কাঠের খুন্তি, কাঠের বেলন, রুটি শেখা, প্লাস্টিকের বিভিন্ন সাইজের ছোট থেকে বড় টিফিন বক্স, নাইলনের মশলা কৌটো,
প্লাস্টিকের টুল, প্লাস্টিকের চা ছাঁকনি, প্লাস্টিকের এবং কাঠের আরও বিভিন্ন ধরনের সামগ্রী,
কাঁচ এবং চীনামাটির। আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে। আইটেমের মধ্যে পাচ্ছেন কাঁচের গ্লাস, চায়না গ্লাস, কাঁচের বাটি, কাঁচের প্লেট,
ডিনার সেট, চীনামাটির কাপ প্লেট পাবেন কাঁচ এবং চীনামাটির আরও বিভিন্ন ধরনের সামগ্রী।
ফাইবারের আইটেমের মধ্যে পাচ্ছেন ফাইবারের থালা, ফাইবারের বাটি, ফাইবারের চামচ, ফাইবারের প্লেট, ফাইবারের কাপ, ফাইবারের আরও বিভিন্ন ধরনের সামগ্রী।
স্টিলের আইটেমের মধ্যে আপনি পাচ্ছেন স্টিলের চামচ, স্টিলের খুন্তি, স্টিলের বাটি, স্টিলের বালতি, স্টিলের হাতা, স্টিলের চামচ, স্টিলের থালা এছাড়াও পাবেন স্টিলের আরও বিভিন্ন ধরনের আইটেম।
আমাদের দোকানে বাচ্চাদের খেলনা আইটেমের মধ্যে পাচ্ছেন ব্যাট, বল, ট্রেন গাড়ি, বাস গাড়ি। আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে। উড়োজাহাজ, ঝুমঝুমি,
কক, ব্যাডমিন্টন, পুতুল, হাঁড়িকুড়ি set, A B C D set, J C B গাড়ি, ডাম্পার গাড়ি প্রভৃতি পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম।
সব জিনিস তো আর মুখে বলা সম্ভব নয়, সমস্ত কিছুই আমাদের স্টলে সাজানো আছে। ধামাকা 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 সেল, হরেক মালের ধামাকা সেল।
ধামাকা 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 সেল, হরেক মালের ধামাকা সেল। আমাদের কাছে যা পাবেন সমস্ত কিছুরই দাম দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা অথবা চল্লিশ টাকা।
দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, যা নেবেন এক দাম। তাই তো বলছি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি এত ভাবছেন, আপনিও আসুন, আমাদের স্টলের সামনে আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি একদম দারুণ আর দামটাও বাজারের থেকে অনেক কম। অনুগ্রহ করে শুনবেন, বিক্রিত মাল ফেরত কিংবা পরিবর্তন হয় না।
অনুগ্রহ করে শুনবেন, বিক্রিত মাল ফেরত কিংবা পরিবর্তন হয় না। তাই তো বলি, চলে আসুন চটপট আর নিয়ে যান ঝটপট।